এই যে একটা কাঠবিড়ালি, ওরাও মনে হয় দেখলে এই ফুলগুলো দিয়ে গাজরা করলেও মনে হয় খুব সুন্দর লাগে। ওরে বাবা, বাইরে এত বাতাস! আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রোদ উঠেছে। আর এখানে রোদ উঠলে আমার মতো সবাই খুব খুশি হয়ে যায়, কারণ বেশিরভাগ সময় তো ঠান্ডা থাকে, ঠান্ডায় তো বের হওয়া যায় না তেমন একটা, কারণ প্রচন্ড বাতাস থাকে। তবে রোদটা যখন ওঠে তখন বাইরে বের হতে হাঁটতে খুব ভাল লাগে। ঠান্ডা থাকলেও এই রোদটা যখন গায়ে এসে পড়ে তেমন একটা ঠান্ডা গায়ে লাগে না। তাই আমি আর আবিয়ানও বের হয়ে পড়লাম। আজকে কাজের চাপটাও একটু কম, তাই ভাবলাম একটু হেঁটে আসি। ও বেচারাও সারাদিন বাসায় থাকতে থাকতে খুব বিরক্ত হয়, বোর হয়। এই যে একটা কাঠবিড়ালি, ওরাও মনে হয় খুব এনজয় করছে ওয়েদারটা, চলে গেছে। একটু ভাঁজ পেলেই মানুষের দৌড় দেয়। তো যাই হোক, তো ভাবলাম যে ওকে নিয়ে একটু হাঁটি, বের হলে ওর একটু ভাল লাগবে। তো এই যে গাছটা, এই গাছটা এক সপ্তাহ আগে যখন এসেছি তখনও গাছটার মধ্যে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। আর হঠাৎ করে 2 দিন আগে দেখলাম গাছটা ভর্তি এত কলি এসছে। এই যে এত সুন্দর কলিগুলো। আমাদের দেশে যে ছোট ছোট ফুলের কলি দিয়ে গাজরা করতো না, আমার মনে হয় এই কলিগুলো দেখলে এই ফুলগুলো দিয়ে গাজরা করলেও মনে হয় খুব সুন্দর লাগবে। আর এই গাছে দেখেন একটাও কিন্তু পাতা নেই, শুধু কলি আর কলি। এইরকমই এই Cherry Blossom গাছগুলোর বৈশিষ্ট্য যে শুরুতেই আগে ফুল আসে, ফুল আসার পর আস্তে আস্তে এই যে একটু একটু করে পাতা বের হয়, আর ফুলটা ঝরে পড়বে সারা সময়, মানে সামারের পুরোটা সময় পাতা থাকবে। ওই যে উপরে দেখা যাচ্ছে একটু করে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। আর হয়তোবা 2-3 দিনের মধ্যেই এই গাছটা ভর্তি হয়ে ফুল থাকবে। দেখতে যে কি ভালো লাগে। আমি এই রাস্তাটা দিয়ে আসি শুধু এই গাছটা দেখার জন্য। চলেন এখন সামনের দিকে হাঁটি। এই বাসার সামনেটুকু খুব সুন্দর করে সাজানো। এখন তো সবার বাসার সামনেই মোটামুটি মানে ফুল ফুটতে শুরু করবে বিভিন্ন ধরনের, ইভেন অনেক টিউলিপও কিন্তু এখানে ফুটে, সবার বাড়িতেই মোটামুটি টিউলিপ গাছটাও লাগায়। তো এই সময়টায় খুব স্বল্প সময়ের জন্য থাকলেও না, মানে এত সুন্দর করে ফুটে থাকে ফুলগুলো, দেখতে খুব ভাল লাগে। আর আমার মতো ফুলপ্রেমী মানুষরা তো এইসবে খুঁজে বেড়ায়, তো তার জন্য আর কি বের হলে আমার চোখ এই ফুল গাছে আটকে যায়, আমিও দেখি। আর এখন আমার সাথে সাথে আপনারাও দেখতে পাবেন। এই যে দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে না।
আভিয়ানকে নিয়ে যাব আবার ওই কচ্ছপের জায়গাটাতে। তো দেখি পথে আর কি কি চোখে পড়ে। আমাদের এখানকার আরেকটা ব্যাপার হলো, সবার বাড়িতেই মোটামুটি একটা দুটো করে গোলাপ গাছ। এখন তো কোনো গাছেই ফুল নেই, কেবলমাত্র পাতা বের হওয়া শুরু করেছে। তো যখন ফুল ফোটা শুরু হয় না, একদম গাছটা ভর্তি হয়ে গোলাপ ফুল ফুটে থাকে এবং অনেক দিন থাকে ফুলগুলো, সেটাও দেখতে খুব ভালো লাগে। আজকে মনে হচ্ছে আমি শুধু ফুলের গল্পই করছি, থাক না হয় আজকে একটু ফুলের গল্পই করলাম আপনাদের সাথে। এই যে এই দিকটাতেও কিন্তু কত ফুল ফুটে আছে, কিছুদিন পর না এখানে টিউলিপও হবে, তখনও দেখাবো আপনাদের। কি সুন্দর ফুলগুলো।
আমার চোখ কিন্তু দেখতে পেয়েছে ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু অলরেডি চেরি ব্লসমে ছেয়ে আছে। আর সামনে গেলে আপনারাও দেখতে পাবেন কি অবস্থা। এই সময় গাছে গাছে এত রং বেরঙের ফুল ফুটে থাকে, আর একটা থেকে আরেকটা সুন্দর, আপনি কোনটা রেখে কোনটাকে দেখবেন। এই যে গাছ ভর্তি শুধু ফুল আর ফুল। আর আমার দেখা কিন্তু এই সিজনের এটাই প্রথম Cherry Blossom. গাছে কোনো পাতা নেই, কেবল যেদিকেই চোখ যাচ্ছে ফুল আর কলি। Cherry Blossom নাম হলেও এই গাছগুলো থেকে কিন্তু কোনো চেরি ফল বের হয় না। চেরি ফল হওয়ার গাছটা কিন্তু সম্পূর্ণই আলাদা, এগুলো শুধুমাত্র ফুলের জন্য। আর এই ফুলগুলো কাছ থেকে দেখতে না কিছুটা আপেল ফুলের মতো। আমরা যখন কাশ্মীর গিয়েছিলাম তখন প্রথম দেখেছিলাম আপেল ফুল। এখানে আসার পরে এই ফুলগুলোকে দেখে মনে হলো এটা মনে হয় আপেল গাছ। পরে দেখলাম যে না, এটা আপেল গাছ না, এটাকে বলে Cherry Blossom. তখনই জানতে পেলাম যে এটা Cherry Blossom. তখন আবার ভেবেছিলাম কি জানেন, যে এটা থেকে হয়তোবা চেরি ফল বের হবে, কিন্তু দেখলাম যে না, এমনটাও কিছু না।
দূর থেকে গাছগুলোকে দেখলে মনে হয় না একদম পাতাবিহীন, কিন্তু কাছে গেলে না দেখতে পাবেন যে একদম ছোট ছোট পাতা বের হচ্ছে মাত্র। এই যে দেখুন, দেখেছেন কত ছোট ছোট পাতা। এটা একটা চেরি গাছ। সিজনের সময় না লাল লাল চেরি হয়ে থাকে গাছটার মধ্যে, ছোট ছোট, খুব একটা মিষ্টি না, রেগুলার চেরির মতো না, কিন্তু ভালো লাগে খুব দেখতে গাছটা। অলমোস্ট চলে এসেছি আমরা, চলুন সামনে আগাই। এই তো চলে এসেছি আমার এবং এখন আভিয়ানেরও খুব পছন্দের একটা জায়গা। আর সামনে ওই পন্ডটা, দেখি আজকে কি অবস্থা। ওখানে কিন্তু একটা বকও আছে জানেন, কিন্তু একটা বকই সবসময় দেখা যায় না, মাঝে মাঝে কোত্থেকে যেন উড়ে আসে, আবার কোথায় যেন চলে যায়। আজকে দেখা যাবে কিনা কে জানে, যদি পাই তাহলে আপনাদেরকেও দেখাবো।
ওই একটা হাঁস, রাজহাঁসটা ওখানে বসে আছে। ও, দুটো হাঁসই দেখি বাহিরে, ওরা যেন মাটি থেকে কি খায়। এখানে কি পাওয়া যায় কে জানে, আমি তো শুধু পাথর দেখি মাটির মধ্যে, ওরা কি পাথরই খায় কিনা।
এখানকার ব্যবস্থাপনাটা এত সুন্দর, হাঁটতে হাঁটতে কেউ যদি টায়ার্ড হয়ে যায় তাদের বসার জন্য কিন্তু জায়গায় জায়গায় এমন সিমেন্টের বেঞ্চ করে দেওয়া আছে। আর এই যে চলে এলাম আমাদের মোস্ট ফেভারিট প্লেসটাতে। এখানে আসার পর দেখছি পন্ডের ওই পাশটাতে দেখি আরও অনেকগুলো হাঁস, প্রায় ডজন খানেকটা হবে। এর আগে কিন্তু আমি এতগুলো হাঁস কখনোই দেখিনি, সর্বোচ্চ দুটো হাঁসই দেখতাম আর ভাবতাম হয়তো বা দুটো হাঁসই আছে। এখন দেখি যে না, আরও অনেক হাঁস। আর এই যে সামনের হাঁসটা, মাথাটা দেখেন একদম পিককের মতো, তাই না? আর তার মাঝে মাঝে কিন্তু অনেক বড় কচ্ছপও ভেসে ভেসে বেড়াচ্ছে, ডুবে থাকে আবার টুক করে মাথাটা বের করে। এতবার আসা সত্ত্বেও এই জায়গার প্রতি আমার কেন যেন মন ভরে না। এত প্রশান্তিময় একটা জায়গা, যতই আসি ততই যেন এর প্রতি ভালো লাগাটা আমার বাড়তেই থাকে।
ও, আর হাঁস দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো আমার এই গাছটার দিকে। দেখেন একদম গাছটা ভর্তি হয়ে ম্যাগনোলিয়া, I guess এই ফুলটার নাম। ফুলটা ফুটে আছে সব জায়গায়, সবার আগে এই ফুলটা ফোটা শুরু হয়। এত সুন্দর লাগে, পিঙ্ক একদম হয়ে থাকে, খুব সুন্দর ফুলটা।
কি বিশাল বড় দুটো হাঁস! উফ, বাইরে এত কনকনে ঠান্ডা বাতাস, থেকে থেকে যখন গায়ে লাগছে তখন খুব ঠান্ডা লাগছে।
তো যাই হোক, আমরা মা ছেলে মিলে একটু সময় কাটাই দুজন একসাথে। হ্যাঁ, আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। Bye bye, tata.